এটা ব্র্যান্ড হচ্ছে মুফতি। এটার মধ্যে কালার হবে আপনার চারটা, এটার সাইজ হবে M L XL।
MLSK সাধারণত কত করে সেল করুন এগুলো?
এগুলো হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 650 টাকা।
650 টাকা।
এটা ওয়াশের মধ্যে এবং মুফতি এবং ওয়াশের মধ্যে এখন যেটা রানিং চলতেছে ওইটা আর কি, ইন্ডিয়ান, ঠিক আছে। এখন ওয়াশ শার্টগুলো যেগুলো এখন ঈদের বাজারে সবচেয়ে বেশি চলতেছে,
এই হচ্ছে ওয়াশেবল আর কি। তো যারা ওয়াশেবল চান অবশ্যই দেখতে পারেন। হোয়াইটে চারটা কালার হয়।
এটার মধ্যে 4টা কালার হয়। হ্যাঁ, এটা 550 টাকা।
তো 550। My channel. তো আজকে আপনাদের কিছু ঈদের যে স্পেশাল কালেকশনগুলো ওগুলো দেখানোর চেষ্টা করব। আজকে আমরা চলে যাচ্ছি Chittagong এ যে বারিহাটে যে ব্র্যান্ড একটা শোরুম আছে। আজকে আপনাদের কিছু স্টাইলিশ শার্ট দেখানোর চেষ্টা করব। সামনে যদি ঈদ, অনেক কেনাকাটা করবেন, তো কোথা থেকে একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে আপনারা এই শার্টগুলো কিনতে পারবেন সেটাও আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে আমরা যে দোকান আছি দোকান আছে ইয়াং স্টাইল। তো তারা মূলত একদম হোলসেল বিক্রি করে একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে যারা শার্ট কিনতে চান অবশ্যই এখানে পাবেন। তো আমি দোকানের যাবতীয় ইনফরমেশন দিয়ে রাখবো ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে। দেখতে পাচ্ছেন আমাদের এই দোকানের ওনার মুসলিম ভাই। তো ওনার কাছ থেকে জানবো প্রত্যেকটা শার্টের কালেকশন এবং ডিটেলস। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক।
ওকে গাইস, আমরা এখন আছি সিটিজি বারিহাটে আবু উসামা সুপার মার্কেট, 3 নম্বর গেট এবং 3 নম্বর দোকান। এখানে কিন্তু এই দোকানের পাশাপাশি আরও অনেক জেন্টস আইটেমের দোকান আছে। আর আজকে আমরা যে দোকান আসছি, দোকান নাম হচ্ছে ইয়াং স্টাইল।
তো ফ্রেন্ডস, আপনারা ইয়াং স্টাইল আসবেন, ওনাকে পাবেন, উনি হচ্ছে দোকানের ওনার। তো মুসলিম ভাই, তো মুসলিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আপনার দোকানে মূলত কি কি টাইপের শার্টগুলো পাওয়া যাবে?
আমাদের এখানে ইন্ডিয়ান, চায়না এবং কি নেক্সট বিভিন্ন কোম্পানির ভালো মানের শার্টগুলো পাওয়া যাবে। এরপর প্রথমত শুরু করব জিন প্লাস। হ্যাঁ, আমার দোকানটা হচ্ছে বারিয়ারহাট young style Abu Isam super market, গাড়িল স্কুল রোড, বারিয়ারহাট।
তো ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে জিন প্লাস। এটার মধ্যে 3টা কালার হয় এবং 3টা সাইজ হয়, M L XL।
এটা কালার মধ্যে আর কি, যারা কালার চান অবশ্যই দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে 3টা কালার হয়।
তিনটা কালার হয়। তো সেক্ষেত্রে এটা কত করে সেল করেন?
হ্যাঁ, এটা এগুলো 550 টাকা।
550। এটার মধ্যে
এগুলো ইন্ডিয়ান অরিজিনাল জিন প্লাস,
এগুলো হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল জিন্স প্লাস আর কি। আপনারা যদি এগুলো নিতে চান সেক্ষেত্রে এগুলো ফাইনালি কত করে সেল করেন? এগুলো 550 টাকা প্রাইস পড়বে।
হলো 550। জি,
এটা ব্র্যান্ড হচ্ছে মুফতি। এটার মধ্যে কালার হবে আপনার চারটা, এটার সাইজ হবে M L XL।
MLSK সাধারণত কত করে সেল করেন এগুলো?
এগুলো হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 650 টাকা।
650 টাকা। তো প্রাইস এটা কালার মধ্যে আর কি, দুইটা কালার হবে, আর ব্লু এবং হোয়াইট কম্বিনেশন।
জি,
আসলে এটা কয়টা কালার হয় এটার মধ্যে?
এটার মধ্যে চারটা কালার আছে আপনার।
চারগুলো ফিক্স না কিছু অনার করে যাবে?
কাস্টমার আসলে কিছু লেস করা যাবে।
তো ওকে ভাইয়া, আমরা একটা কালার দেখতে পাচ্ছি হোয়াইটের মধ্যে আর কি। আর এখানে কিন্তু মাঝখানে ডিজাইন করা আর কি, এখানে 5-6 বিভিন্ন লোগো দেওয়া আছে।
হ্যাঁ, হোয়াইট। জি, এটা ওয়াশের মধ্যে এবং এই মুক্তি এবং ওয়াশের মধ্যে এখন যেটা রানিং চলতেছে ওইটা আর কি, ইন্ডিয়ান, ঠিক আছে। এখন ওয়াশ শার্টগুলো যেগুলো এখন ঈদের বাজারে সবচেয়ে বেশি চলতেছে,
তো এই হচ্ছে ওয়াশেবল আর কি। তো যারা ওয়াশেবল চান অবশ্যই এটা দেখতে পারেন, হোয়াইটে এবং হোয়াইট কম্বিনেশন, মাঝখানে কিন্তু ডিজাইন দেওয়া আর কি। এপাশে কিছু ডিজাইন থাকবে, আর এই মাঝখানে কিছু ডিজাইন থাকবে। আর এটার মধ্যে কয়টা কালার হয়?
এটার মধ্যে 4টা কালার হয়।
চারটা কালার হয়। তো ফ্রেন্ডস, এটার মধ্যে কিন্তু চারটা কালার দেওয়া যাবে।
হ্যাঁ, এটার মধ্যে
কোন ব্র্যান্ডের?
এটা মুক্তি ব্যান্ড,
মুক্তি ব্র্যান্ডের। তাদের কাছে কিন্তু মুক্তি ব্র্যান্ডের কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। এটা কত করে সেল করেন?
এটা 550 টাকা।
550।
নেক্সট চায়না যেটা, এটা নেক্সট কাপড় অনেক ভালো, টু কালার মধ্যে।
তো এটা কিন্তু দুইটা কালার মধ্যে আর কি, হোয়াইটে এবং নিবো কালারের মধ্যে।
হ্যাঁ, দুটো কালার মধ্যে।
আর সেক্ষেত্রে এটার মধ্যে কয়টা সাইজ হয়?
এটার মধ্যে 3টা সাইজ হয়, এম এল এক্সেল।
তিনটা সাইজ হয়, এম এল এক্সেল তিনটা দেওয়া যাবে।
জি,
আর এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার মধ্যে 2টা কালার হয়।
দুইটা কালার,
এটা হচ্ছে হলুদের মধ্যে হোয়াইট।
মানে এটা একটা কালার আর একটা কালার একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে।
জি,
সেক্ষেত্রে এটা কত করে সেল করেন?
এটা 450 টাকা।
650 টাকা সেল করেন।
জি, এটা হচ্ছে জেসি, মানে জিন্স, জেসির মধ্যে জিন্স, এটা শার্ট চেকের মধ্যে,
তো ফ্রেন্ড, এটা কিন্তু জেসির মধ্যে জিন্স আর কি। আপনারা যারা জিন্সের পছন্দ করেন অবশ্যই এটা দেখতে পারেন। আর এটার মধ্যে কয়টা কালার হয়?
এটার মধ্যে 4টা কালার হয়।
চারটা কালার হয়। আর প্রাইসগুলো কত রাখতেছেন?
প্রাইসগুলো এগুলো একটু ভালো মানের, ওই জন্য এগুলো মানে 500 টাকা।
500 টাকা।
জি,
তো ফ্রেন্ডস, এটা কিন্তু তারা 500 টাকা সেল করে। আর এগুলো নাকি একটু ভালো মানের আর কি। তো যারা জিন্সের মধ্যে চান অবশ্যই এটা দেখতে পারেন। সেক্ষেত্রে তারা এগুলো 500 টাকা সেল করে। তো এটার মধ্যে কয়টা কালার হয় সাধারণত?
এটার মধ্যে 5টা কালার হয়।
5টা কালার হয়। এইটা তো গাইস, এটার মধ্যে কিন্তু অনেক রকম কালার দেওয়া যাবে।
জি, এটা
আর এটা হচ্ছে একটা কালার, আর চারটা কালার আছে। আপনার যে কালারটা পছন্দ এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন।
সবচেয়ে রানিং শার্ট হলো এটা।
ওকে, তো বর্তমানে যে ঈদ কালেকশনগুলো আপনার কাছে পাওয়া যাবে তো?
জি, পাওয়া যাবে। অনলাইন যে কালেকশনগুলো আছে আমাদের এখানে সব অনলাইন কালেকশন, আপডেট কালেকশন পেয়ে যাবেন।
তো ফ্রেন্ডস, অনলাইন ভিত্তিক যে টি শার্টগুলো আপনারা দেখতে পান অবশ্য ওই শার্টগুলো এখানে পাবেন। আর এটা হচ্ছে বর্তমানে এখানে যে রানিং যে ঈদ কালেকশনগুলো আছে অবশ্যই এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে প্রিন্ট শার্ট, এটা জারার মধ্যে।
তো বলেন,
এটার দাম, এটার মধ্যে সাইজ হয় 3টা, এম এল এক্সেল। আর হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে 2টা কালার হয়।
এম এল এক্সেল তিনটা সাইজ হয়। এটার মধ্যে কয়টা কালার হয়? দুইটা কালার হয়,
এটা মাত্র 450।
650 টাকা। তো ফ্রেন্ডস, যারা কিন্তু একটু লো প্রাইসের মধ্যে চান অবশ্যই এটা দেখতে পারেন।
জি,
এটা এম এল এক্সেল তিনটা কালার দেওয়া যাবে। সেক্ষেত্রে এটা কত করে সেল করেন ফাইনালি?
মোট 450 টাকা।
650 টাকা। এটা ফিক্সড প্রাইস না আস্কিং প্রাইস?
না, কাস্টমার আসলে অবশ্যই লেন্স করা হয়।
ওকে, তো ফ্রেন্ডস, এখানে যে প্রাইসগুলো বলা হচ্ছে কিন্তু আস্কিং প্রাইস, আর কিছু টাকা অনা করে যাবে আর কি। এটার মধ্যে কয়টা কালার হয় সাধারণত?
এটার মধ্যে 2টা কালার হয়।
দুইটা কালার হয়। তো এর মধ্যে একটা কালার এখানে দেখতে পাচ্ছেন, আর একটা কালার আছে ব্লু।
জি হ্যাঁ, আরেকটা কালার হচ্ছে ব্লু।
তো এটা হচ্ছে বাদামি কালার মনে হয়।
জি,
তো এটা বাদামি কালার দেওয়া যাবে। আরটা হচ্ছে ব্লু কালার, দুইটা কালার হয়। তো অবশ্যই এখানে আসলে কালারগুলো পাবেন।
জিন প্লাস, এটার মধ্যে 2টা কালার হয় এবং কি মানে দেখতেও একটা আকর্ষণ।
তো রেডের মধ্যে আর কি।
হ্যাঁ, রেটের মধ্যে এটা তো দুইটা কালার হয়, একটা হলো রেড, একটা হলো রয়্যাল ব্লু।
এটার মধ্যে কয়টা কালার হয়?
এটার মধ্যে দুইটা কালার হয়।
দুইটা কালার হয়।
হ্যাঁ, আর তিনটা সাইজ হয়, M L XL।
তো কত করে সেল করেন এগুলো?
এগুলো হচ্ছে 500 টাকা।
500 টাকা।
জি, আমাদের এখানে সর্বমূল্য মানে সর্বনিম্ন দাম, একদম সেফ রেটে আমরা বিক্রি করি। আমাদের হোলসেল যেরকম বিক্রি করে আমরা এখানে ওরকম বিক্রি করি।
তো ওকে, তো ওকে ভাইয়া, এটার মধ্যে কয়টা কালার হয়?
এটার মধ্যে দুইটা কালার হয়, আরেকটা রয়্যাল ব্লু।
দুইটা কালার হয়, এটা রেড কালার আর একটা Royal black. তো ফ্রেন্ড, এটা একটা রেড কালার পাবেন আর একটা রয়্যাল ব্লু পাবেন, দুইটা কালার কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
জি জি জি,
আর সেক্ষেত্রে এটার প্রাইস হইতেছে 500 টাকা প্রাইস পড়বে।
আমাদের এখানে সর্ব পাইকারি বিক্রি করে ওইখানের মতো দাম। আমাদের এখানে সবচেয়ে সেফ রেট আমরা বিক্রি করি, এবং কি অনলাইনে ডেলিভারি দিয়ে থাকে। এটা হচ্ছে হাবাতা, যারা কোম্পানি, এটার মধ্যে চারটা কালার হয় এবং কি সাইজ হয় তিনটা, এম এল এক্সেল।
তো ফ্রেন্ড, এটা কিন্তু যারা কালার মধ্যে চান বা ডিজাইন মধ্যে অবশ্যই এটা দেখতে পারেন। এটার মধ্যে মাঝখানে কিছু ফুল দেওয়া হবে। আর এটার মধ্যে কয়টা কালার হয়?
এটার মধ্যে চারটা কালার হয়, এই একটা কালার, একটা লাল, একটা হলুদ আর একটা সবুজের মধ্যে প্রিন্টের মধ্যে।
সেটা। তো ফ্রেন্ডস, কালার কিন্তু জোস, আপনারা যারা ডিজাইনের মধ্যে চান অবশ্যই এটা দেখতে পারেন। এটা সাইজ দেওয়া যাবে তো?
হ্যাঁ, যাবে এম এল এক্সেল।
তো কত করে সেল করেন এগুলো?
ওগুলো মাত্র 400 টাকা।
400 টাকা।
জি,
তো ফ্রেন্ডস, যারা কিন্তু লো প্রাইসের মধ্যে অবশ্যই এটা দেখতে পারেন, সেক্ষেত্রে 400 টাকা প্রাইস পড়বে, কিছু টাকা অনা করে যাবে। ওকে,
যারা কোম্পানি হাবাতা টু কালারের মধ্যে এবং সবচেয়ে সুপার হিট শার্টটা।
তো এটা ডিজাইনের মধ্যে আর কি, এটা কালার দুইটা পাবেন,
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার হয়, তিনটা সাইজ হয়।
সাইজ তিনটা হয়।
জি, এগুলো মাত্র 400 টাকা।
কত করে সেল করেন এগুলো? 400 টাকা।
জি,
তো এটা একদম লো প্রাইসের মধ্যে, যারা একদম মানে কালার মধ্যে লো করে অবশ্যই এটা দেখতে পারেন, সেক্ষেত্রে 400 টাকা প্রাইস পড়বে।
এটা হচ্ছে মাত্র 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে কি 400 টাকা এবং এটা হচ্ছে কি 450 টাকা। এটা হচ্ছে টু কালার মধ্যে, এটা হচ্ছে মাত্র 450 টাকা।
এটা কালার 450 টাকা প্রাইস পড়বে।
জি
তো এরপর আমরা এখানে কালার দেখতে পাচ্ছি, কালারটা কিন্তু ব্লু টাইপের, জোস কিন্তু কালারটা,
হ্যাঁ, এটা হচ্ছে টু কালারের মধ্যে এবং কি অরিজিনাল মুক্তি।
তো অরিজিনাল মূর্তি। সেক্ষেত্রে কত করে সেল করেন এগুলো?
জি, এগুলো মাত্র 450। শার্ট সবচেয়ে হিট শার্ট, এটা যার দাম মাত্র 400 টাকা।
তো এটা মাসে কিছু কালার আর কি, ডিজাইনের মধ্যে আর কি, হোয়াইট এবং রেডের মধ্যে একটা কালার হয়।
জি হ্যাঁ, এটার মধ্যে শুধু একটা কালার হয়। জি, 400 টাকা।
সেক্ষেত্রে কত করে সেল করেন এগুলো? 400 টাকা প্রাইস পড়বে। তো ফ্রেন্ডস, আপনারা যারা এটা নিতে চান সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে 400 টাকা প্রাইস পড়বে।
জি,
এটা কিন্তু কালার দুইটা, হোয়াইট এবং রেডের কম্বিনেশন, সেক্ষেত্রে 400 টাকা প্রাইস পড়বে। তো এরপর আমরা এখানে আরেকটা কালার দেখতে পাচ্ছি,
এই একটা কালার।
এটা কিন্তু দাঁড়ের মধ্যে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে চেকের মধ্যে মেনজিলের,
তো ফ্রেন্ডস, এটা কিন্তু চেকের মধ্যে, আপনাদের চেকের মধ্যে চান অবশ্যই এটা দেখতে পারেন। সেক্ষেত্রে কত করে সেল করেন এগুলো?
এই 450
450। ওকে, তো এটা কিন্তু ওয়ান অরিজিনালটা আর কি,
অরিজিনালটা। জি, এটার দাম মাত্র 850 টাকা।
850 টাকা। তো ফ্রেন্ডস, যারা বর্তমানে ঈদ কালেকশনগুলো চান অবশ্যই এখানে দেখতে পারেন। আর এটা যে কালার দেখতে পাচ্ছেন, কালারটা 800 টাকা প্রাইস পড়বে। হ্যাঁ, এটার মধ্যে কয়টা কালার হয়?
এটার মধ্যে 5টা কালার হয়,
5টা কালার হয়। এখানে যে কালারগুলো আছে আপনার কাছে অ্যাভেলেবল পাওয়া যাবে তো?
অ্যাভেলেবেল পাওয়া যাবে আমাদের এখানে।
তো ফ্রেন্ডস, যে ঈদের যে নতুন কালেকশনগুলো আছে এখানে সব অ্যাভেলেবল পাবেন।
জি, অ্যাভেলেবেল পাবেন এবং কেউ অর্ডার করলে সাথে সাথে আমরা নিয়ে আসতে পারবে।
আর এখানে একটা কালার দিয়ে পারছেন। হ্যাঁ, ওকে, এখানে আমরা আরেকটা কালার দিয়ে দেখতে পাচ্ছি ব্লুর মধ্যে আর কি। সেক্ষেত্রে এটা কত করে সেল করেন?
50 টাকা।
750 প্রাইস। এটা কয়টা কালার হয়?
এটার মধ্যে তিনটা কালার হয়।
তিনটা কালার হয়। তো ফ্রেন্ডস, এটার মধ্যে তিনটা কালার দেওয়া যাবে।
জি, 750।
750 টাকা প্রাইস করবে। ফ্রেন্ডস, এখানে যে প্রাইসগুলো বলা হয়েছে কিন্তু আস্কিং প্রাইস, এখানে আপনারা অবশ্যই ভিজিট করবেন। আর ইনফরমেশন দিয়ে রাখবো ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে। তো আজকে আমরা যে দোকান আছি, দোকান আছে ইয়াং স্টাইল। আর এখানে অবশ্যই যে ভাইকে দেখতেছেন ওনার হচ্ছে মুসলিম ভাই। আপনারা যখন আসবেন অবশ্যই ওনাকে পাবেন। আর এখানে যে মানে যে রানিং যে পপুলার প্রোডাক্টগুলো আছে সর্বক্ষেত্রে এখানে পেয়ে যাবেন। আর এখানে তাদের কাছে শার্টের পাশাপাশি বিভিন্ন আরও অন্য যে আইটেমগুলো আছে, যেমন প্যান্ট পাবেন আর এবং শার্ট পাবেন এবং টি শার্টগুলো পেয়ে যাবেন। যে জেন্টসের যে বর্তমানে যে লেটেস্ট কালেকশনগুলো অবশ্যই এখানে পেয়ে যাবেন।
অনলাইন কালেকশন যেগুলো, এগুলো সব সময় পাওয়া যায় আমার এখানে।
তো ওকে, যে সব
আমাদের প্রতি মাসের ভিতর দুইবার ইনশাল্লাহ চালান হয়।
তো ওকে, এখানে যে প্রাইসগুলো বলা হয়েছে কিন্তু আস্কিং প্রাইস, প্রাইসগুলো কিন্তু কম বেশি হবে। আপনারা আমি স্ক্রিন তাদের নাম্বার দিয়ে রাখবো, আপনারা আসার আগে তাদের সাথে কন্ট্যাক্ট করে তারপর আসবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন কোনো দর্শক হয়ে থাকেন তো please in the subscribe button and the press the bell icon. সেখানে সবাই ভালো থাকবেন।